আসসালামু আলাইকুম, Solving point at Antor চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিত বই থেকে দুই দশমিক এক সেট সম্পর্কিত বিষয় আলোচনা করব। সেট মূলত দুই বা ততোধিক নাম্বারকে বা সংখ্যাকে নির্দিষ্ট শর্ত অনুযায়ী সাজানোকে বোঝায়। সেট সাধারণত দ্বিতীয় বন্ধনী দ্বারা প্রকাশ করা হয় এবং সেটকে দুইটি পদ্ধতিতে প্রকাশ করা হয়, একটা তালিকা পদ্ধতি, একটা সেট গঠন পদ্ধতি। তালিকা পদ্ধতি হলো যে পদ্ধতিতে সেটের সকল উপাদান সুনির্দিষ্টভাবে উল্লেখ করে দ্বিতীয় বন্ধনীর মাধ্যমে আবদ্ধ করা হয়, সেটাই হলো তালিকা পদ্ধতি। যেমন আমরা বলতে পারি যে S equal to one two three four, অর্থাৎ আমি এখানে কি করেছি, ওয়ান টু থ্রি ফোর, এখানে চারটা সংখ্যা আছে, এই চারটা হলো আমার বর্ণিত এস বা সেটের উপাদান। এটা আমরা কিভাবে বুঝবো? আমরা এখানে উপাদান সমূহকে দ্বিতীয় বন্ধনী দ্বারা আবদ্ধ করেছি। দ্বিতীয় বন্ধনী দ্বারা যদি উপাদানকে আবদ্ধ করা হয় তাহলে তাকে আমরা বলবো তালিকা পদ্ধতি। এরপরে সেট গঠন পদ্ধতিটি কি? যে পদ্ধতিতে সেটের সকল উপাদান সুনির্দিষ্টভাবে উল্লেখ না করে উপাদান নির্ধারণ উপাদান নির্ধারণের জন্য সাধারণ ধর্ম উল্লেখ করা থাকে। আবারও বলতেছি, যে পদ্ধতিতে সেটের উপাদান উল্লেখ না করে সেটের উপাদান উল্লেখ না করে সাধারণত ধর্ম উল্লেখ থাকে। আচ্ছা, যেমন আমরা বলতে পারি যে এ যদি একটা সেট হয়, এই সেটের ভিতরে এক্স সাচ that x হবে স্বাভাবিক বিজোড় সংখ্যা, স্বাভাবিক বিজোড় সংখ্যা। অপরদিকে বি যদি হয় একটা নির্দিষ্ট সেট যেখানে এক্স সাচ that x হবে অন্য কোনো শর্ত, যেমন আমরা বলতে পারি কি যে ছত্রিশ এর গুণনীয়ক। অর্থাৎ আমরা এখানে কি করেছি একটু খেয়াল করে দেখবেন, এখানে আমি এ সেটকে প্রকাশ করেছি কিছু শর্ত দ্বারা। যেমন আমার এখানে এক্স এর ভ্যালু হবে বা উপাদানের মান হবে স্বাভাবিক বিজোড় সংখ্যা। আমার এখানে উপাদানটি বা উপাদানগুলো অনির্দিষ্ট অবস্থায় আছে বা এক্স্যাক্টলি বলা নাই, এক্স্যাক্টলি বলা নাই। কেন বলা নাই? কারণ আমার এখানে এক্স বলা আছে, এক্স এর আসলে মান আমি জানি না, আমাকে এক্স এর মান নির্ণয় করতে হবে বিভিন্ন শর্তের সাপেক্ষে। অপরদিকে আমাদের এখানে বি সেটের ভিতরে বলা আছে এক্স এমন হবে, এক্স এর মতো কি হবে, এক্স থার্টি সিক্স এর গুণনীয়ক হবে। গুণনীয়ক মানে আমি যদি থার্টি সিক্সকে ভাগের মাধ্যমে বা লসাগুর মাধ্যমে আমরা গুণনীয়ক মান বের করতে পারি, সেই একাধিক গুণনীয়ক মান হলো আমার এই সেটের বি সেটের নির্ণেয় উপাদান সমূহ। আচ্ছা, তাহলে এবার আমরা কিছু অঙ্ক করতে পারি। আশা করি সবাই ব্যাপারটা বুঝতে পারছেন। যদি কারো কোনো সমস্যা হয় অনুগ্রহ করে কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন। আমরা আমাদের আমরা আপনাদের প্রয়োজনীয় বা দরকারি বিষয়গুলো হাইলাইট করব এবং সে অনুযায়ী ব্যবস্থা নেব ইনশাআল্লাহ। ধরেন আমাদের এখানে দেওয়া আছে যে এর মান দেওয়া আছে eight, nine, eleven, twelve, thirteen. আচ্ছা, আমরা আরো সুন্দরভাবে লিখতে পারি seven, fourteen, twenty one, twenty eight. আমি এই সেটের কিছু উপাদান দিয়েছি, দেওয়ার পরে আমি আপনাদেরকে বলে দিলাম যে এই এ সেটটিকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে। তাহলে আমরা যেটা পূর্বে বলেছি, সেট গঠন পদ্ধতি হলো এমন একটা পদ্ধতি যেখানে সেটের কি করা হয়, উপাদানের কিছু শর্ত আরোপ করা হয়, অর্থাৎ শর্তের মাধ্যমে উপাদান নির্ণয় করা হয়। তাহলে আমরা এখানে কি বলতে পারি যে, আচ্ছা একটা জিনিস খেয়াল করেন, আমাদের এই জায়গায় উপাদান কি একটা না অনেকগুলো? অবশ্যই অনেকগুলো উপাদান আছে এখানে, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা উপাদান আছে। এই চারটা উপাদান আমি এক্স দিয়ে যদি প্রকাশ করি যে এক্স সাচ that x কি হইতে পারে, দেখেন এখানে একটা স্বাভাবিক এবং কিছু কমন শর্ত আছে। এখানে আমাদের প্রথম সংখ্যাটা কি খেয়াল করেন একটু, সেভেন আছে, তারপরটা ফোরটিন, তারপরটা টোয়েন্টি ওয়ান, তারপরটা টোয়েন্টি এইট। এই সংখ্যাগুলোর ভিতরে একটা নির্দিষ্ট সিকোয়েন্স বা একটা নির্দিষ্ট মিল আছে। কি মিল আছে একটু খেয়াল করলে আমরা বুঝতে পারি। এই সংখ্যাগুলো প্রত্যেকটাই সাতের গুণিতক আকারে আছে। কিভাবে? আমি যদি সাতকে ধরি, সাতের সঙ্গে যদি এক গুণ দিই তাহলে সেভেন পাবো, টু গুণ দিলে আমি ফোরটিন পাবো, থ্রি গুণ দিলে টোয়েন্টি ওয়ান পাবো, ফোর গুণ দিলে টোয়েন্টি এইট পাবো। তার মানে আমি বলতে পারি যে এখানে এক্স এর ভ্যালুটা কি হচ্ছে, এক্স এর ভ্যালুটা সাত এর গুণিতক আকারে হচ্ছে, গুণিতক গুণিতক আকারে এক্স এর ভ্যালুটা সাতের গুণিতক আকারে আছে এবং এবং এই যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো কোন সংখ্যাটা থেকে বড়? আমরা বলতে পারি এটা ছয় থেকে বড় আছে, এরপরে এটা পাঁচ থেকে বড় আছে, এরপরে আমরা বলতে পারি এটা চার থেকে বড় আছে। আচ্ছা, তাহলে এখানে আরেকটা জিনিস আমরা লিখতে পারি, সেটা হলো এই সাত, সর্বনিম্ন সংখ্যা সাত কিসে থেকে বড় আছে? জিরো থেকে বড় আছে এবং কি টোয়েন্টি এইট থেকে এটা কি আছে? টোয়েন্টি এইটের সমান এবং ছোট আছে। কিভাবে একটু খেয়াল করি আমরা। আমাদের এখানে সর্বোচ্চ সংখ্যা কত? টোয়েন্টি এইট, সর্বনিম্ন সংখ্যা কত? সেভেন। তাহলে আমি যদি একটা শর্ত দেই যে আমার এখানে সর্বনিম্ন যে সংখ্যাটা আছে এটা কার থেকে বড়? এটা জিরো থেকে বড়। এটা আপনারা অন্য কিছু দিতে পারেন, ছয় সাত ছয় কে বা পাঁচ কে দিতে পারেন, সমস্যা নাই। আমি এখানে জিরো কে দিলাম যে আমার এক্স এর ভ্যালু যেগুলো আছে এটা শূন্য থেকে বড় এবং কার থেকে ছোট হইতে পারে? এই যে দেখ, আমরা একটু খেয়াল করব, আমরা একটু খেয়াল করি তৃতীয় পদটা আছে টোয়েন্টি ওয়ান, এই টোয়েন্টি ওয়ান অবশ্যই টোয়েন্টি এইট থেকে ছোট। আচ্ছা, সেটা আমরা লিখছি এক্স এর ভ্যালু কি আছে টোয়েন্টি এইট থেকে ছোট, কিন্তু আমাদের এখানে তো টোয়েন্টি এইটও আছে। তাহলে এই কারণে আমি বলে দিয়েছি যে না, আমার এখানে এক্স এর ভ্যালুটা টোয়েন্টি এইটের থেকে ছোটও আছে সমানও আছে, আর কি আছে শূন্য থেকে বড় আছে। এটাই হলো আমার নির্ণেয় সেট গঠন পদ্ধতি। আচ্ছা, এরপরে আমরা আরেকটা জিনিস দেখতে পারি, সেটা হলো তালিকা পদ্ধতি। ধরেন আমি আপনাদেরকে বলে দিলাম যে এর একটা মান দেওয়া আছে ওয়ান টু থ্রি, বির একটা মান দেওয়া আছে ফোর ফাইভ সিক্স। এখন আমি এদেরকে বললাম যে এ এবং বি, প্রশ্নটা আমার এরকম থাকলো যে এ ইউনিয়ন বি এর মান কত, এ ইউনিয়ন বি কে তালিকাতে পদ্ধতিতে প্রকাশ করো। তাহলে আমরা এখানে কি করতে পারি, আমরা এখানে মূলত এর যে ভ্যালুটা আছে সেই ভ্যালুটা লিখতে পারি।
এরপরে কি আছে আমাদের? ইউনিয়ন আছে, আমরা ইউনিয়ন দিলাম, বির ভ্যালু আমরা লিখব। তাহলে আমরা এখানে কি পাচ্ছি, অর্থাৎ এ এবং বির আমরা কি করছি, ইউনিয়ন কমপ্লিট করার পরে আমরা কি পাবো, one two three four five six, অর্থাৎ এ এবং বি এর সার্বিক সেটের যে মানটা হবে সেটা এক দুই তিন চার পাঁচ ছয়। এটাই আমার কি প্রদত্ত যে তালিকা পদ্ধতির অঙ্কটা আছে সেই অঙ্কের সমাধান। আশা করি আপনারা বিষয়টি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন কিভাবে একটা সেটকে সেট গঠন পদ্ধতি বা প্রদত্ত সংখ্যাগুলোকে সেট গঠন পদ্ধতি এবং তালিকা পদ্ধতিতে প্রকাশ করা যায়। সবাই ভালো থাকবেন। কারো কোনো বিষয়ে সমস্যা হলে কমেন্ট কমেন্ট বক্সে সবাই কমেন্ট করবেন। একটু সবাই দয়া করে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল, লাইক করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।